জামাত ইসলামের দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। তো আসলে জান্নাতে নেওয়ার মালিক হচ্ছে যে একমাত্র আল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশের সাধারণ সরল মানুষদেরকে এই ভুলভাল ফতুয়া দিয়া জান্নাতে নেওয়ার কথা বলতে আছে। তো তাদের পক্ষে তো কোনোভাবে সম্ভব না বাংলাদেশের জনগণকে জান্নাতে নেওয়া। জান্নাতে নেওয়ার একমাত্র মালিক হলেন আমাদের আল্লাহ। আমাদের ইমান আমল ন্যাক দিয়ে আমাদেরকে আল্লাহর রহমতে জান্নাতে যেতে হবে। আমাদের ন্যাক আমলের দ্বারাও আমরা জান্নাতে যেতে পারবো না যদি আল্লাহর রহমত না থাকে। আমরা দুনিয়াতে আমাদের ভালো কাজ দিই আল্লাহকে সন্তুষ্ট করতে পারলে আমরা জান্নাতে যাওয়া সম্ভব হবে। কিন্তু জামাত ইসলামী আমাদেরকে কখনো জান্নাতে বা জাহান্নামে পাঠানো তাদের কোনো ক্ষমতা নাই। একমাত্র ক্ষমতার মালিক হচ্ছেন যে যিনি, উনি হলেন যে আমাদের আল্লাহ। উনি পারেন আমাদেরকে জাহান্নাম জান্নাতে দিতে। আমাদের কাজের বিনিময়ে আমরা আল্লাহকে খুশি করতে পারলাম কিনা, এর ভিতরে আমাদের জাহান্নাম আর জান্নাত আছে। এখন জামাত ইসলামী তো বাংলাদেশের সাধারণ নিরীহ মানুষদেরকে ভুলভাল ফতুয়া দিয়ে বোঝানো শুরু করছে যে আমাদের দলের দাঁড়িপাল্লা ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, আর আমাদের দল ছাড়া এর ব্যতীত অন্য কোনো দলে যদি ভোট দেয় তাহলে তারা জাহান্নামী হবে। এই এই ফতুয়াগুলো দিতে আছে বাংলাদেশের জনগণকে, বাংলাদেশের জনগণকে ভয়ভীতি দেখাইতে আছে। তারা বাংলাদেশটাকে চায় মবের রাজত্ব বানাইতে, কারণ তাদের পূর্বপুরুষ যারা ছিল রাজাকার, আর এখন এই পূর্বপুরুষদের উত্তরসূরি যারা আছে বংশধর, তারাও একে কায়দা বাংলাদেশের জনগণকে ধোকা দিতে আছে। বর্তমানে জামাত ইসলামের যে প্রজন্ম যেটা আছে, এই প্রজন্মের যেই আগে পূর্বপুরুষেরা তারা বাংলাদেশ বিরোধী ছিল, আর তাদের বংশধরেরাও বর্তমানে তারা বাংলাদেশের গণতন্ত্র বিশ্বাস করে না, স্বাধীনতা বিশ্বাস করে না। কেন তারা এগুলো বিশ্বাস করে না? কারণ ওই যে তাদের পূর্বপুরুষেরা বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল, এই কারণে তাদের উত্তরসূরি বংশধরেরাও বর্তমানে বাংলাদেশের গণতন্ত্র বিরোধী, স্বাধীনতা বিরোধী। তারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। এখন তারা বলতে শুরু করছে যে উনিশশো একাত্তর সাল মিথ্যা, স্বাধীনতা মিথ্যা। তো এগুলো বলার উদ্দেশ্য হলো যে তাদের পূর্বপুরুষদেরকে অনুসরণ করে তারা এই কথাবার্তাগুলো বলতে আছে জামাত ইসলামের নতুন প্রজন্মর বট বাহিনীরা।
তো এই বাংলাদেশটাকে যদি বাঁচাইতে হয়, বাংলাদেশের সর্বস্তরের নাগরিকদেরকে সতর্ক থাকতে হবে। যারা নতুন প্রজন্মের নতুন ভোটার আছে, সবাইকে সতর্ক থাকতে হবে। আপনাকে বুঝে শুনে ভোট দিতে হবে। আপনি যাদেরকে ভোট দেন, আগে আপনাকে ভাবতে হবে কার হাতে বাংলাদেশটা নিরাপদ থাকবে, কি জামাতে ইসলামের হাতে না বিএনপির হাতে, কার হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে। আপনাকে বুঝে শুনে ভোট দিতে হবে, যেহেতু আপনার ভোটটা নষ্ট না হয়। যদি আপনি বিএনপিকে ভোট দেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, আপনার কথা বলার স্বাধীনতা থাকবে। বিএনপি ষোলো সতেরো বছর আপনার ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করে জুলুম নির্যাতনের শিকার হয়েছে স্বৈরাচারের হাতে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কাদেরকে ভোট দিবেন। যারা বাংলাদেশটাকে সুন্দরভাবে গঠন করতে চায় তাদেরকে ভোট দিবেন। আপনার হাতে সিদ্ধান্ত, আপনি নিতে পারেন সঠিক সিদ্ধান্ত।